আমরা বলেছি যে পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না এই থাকতে পারবে না এই শব্দটা এর আগে কিন্তু কেউ উচ্চারণ করে নাই আমরা বলছি পরপর দুইবারের বেশি না আর কিছু প্রস্তাব আসছে যে দুইবারের বেশি না এই আর তাই না এই নিয়ে আলোচনা হচ্ছে এই নিয়ে কোনো কনক্লুশন এখনও হয় নাই যাদেরকে বঞ্চিত করা হয়েছে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদের একজনকেও যদি পদায়ন করা হতো কোনো অফিসে তাহলে না বলতে পারতেন যে বিএনপির লোককে বসানো হয়েছে কিন্তু হয় নাই তো একজনকেও হয় নাই কাজে এই কথার যুক্তিটা কী ভিত্তিটা কী কেউ বললে তাকে জিজ্ঞাসা না করে আমাদের কেন জিজ্ঞাসা করেন আপনারা জানেন না সব তাহলে এটা আপনারা তাদেরকে জিজ্ঞাসা করেন না কেন সরি আমাদেরকে জিজ্ঞাসা করে কেন কষ্ট আমরা বলছি ডিসেম্বরকে নির্বাচন ধরে যে ডিসেম্বরে নির্বাচন হবে এটাকে ধরে একটা রোড ম্যাপ ঘোষণা করা হোক সরকার বলতেছে ডিসেম্বর থেকে জুন তার মানে ডিসেম্বরে হবে না এই কথা বলে নাই তো কিন্তু আমরা স্পেসিফিক্যালি বলছি যে ডিসেম্বরের মধ্যে হওয়ায় বা ডিসেম্বরে হবে এরকম একটা তারিখ ধরে একটা রোড ম্যাপ ঘোষণা করা হোক ডিফারেন্স খুব বেশি না তো না না ছয় মাস না আপনি তো সরকার বলে নাই আর কি যে তারা বলছে জুনের মধ্যে তারা এই কথা বলে নাই যে জুনে হবে কাজে ছয় মাস না তো তারা ডিসেম্বর থেকে জুন তার মানে ডিসেম্বরে হতে পারে তারা বলছে যা সে কথা জানুয়ারিতে হতে পারে তারা যা বলছে তাতে ফেব্রুয়ারিতে হতে পারে কাজে আমাদের সঙ্গে তো ডিফারেন্স বহু মাসের না আমরা শুধু বলছি যে কথাটা এইভাবে না বলে এইভাবে বলেন ডিসেম্বর থেকে জুন না আমরা বলছি ডিসেম্বরে হবে সেই প্রস্তাব সেখানের ব্যাপারে আরও বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সংগঠন তারা তাদের মতামত ব্যক্ত করেছে এই নিয়ে এখনও কোনো ঐক্যমত্য প্রতিষ্ঠা হয় নাই ত্রিশ দফা থেকে বিচ্যুত হওয়ার ব্যাপার নাই কারণ আমরা তো নিজেই বলেছি যে যদি এর চেয়ে ভালো প্রস্তাব কেউ দেয় তাহলে সে প্রস্তাব আমরা সাদরে গ্রহণ করব কিন্তু আমরা এখনও এই ব্যাপারে কোনো কনক্লুশনে আসি নাই কাজেই এই ব্যাপারে বক্তব্যের কোনো পরিবর্তন হয় নাই আমাদের বিবেচনায় আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে কোনো বাধা দেখি না কারণ নির্বাচন কমিশন বলেছে তারা জুন মাসের মধ্যে রেডি হয়ে যাবে আমরা দেখছি ঐক্যমত্য কমিশন বলছে মে মাসের মাঝামাঝি সময়ের মধ্যে তারা বিভিন্ন রাজনীতির সঙ্গে দলের সঙ্গে আলোচনা ক্রমে একটা মোটামুটি একটা জায়গায় পৌঁছবে যেখানে একটা জাতীয় সনদ প্রস্তুত করা সম্ভব হবে তাহলে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন অনুষ্ঠানের জন্য ডিসেম্বরের বেশি অপেক্ষা করার কোনো কারণ আমরা দেখি না কাজেই এই ব্যাপারে যদি কেউ অন্য মত পোষণ করে তাহলে তাদেরকে যুক্তি দিয়ে বলতে হবে যে কেন এর চেয়ে বেশি সময় দরকার আমরা কাজেই এই নিয়ে সরে যাওয়ার কোনো প্রশ্ন আসে না এখনও আরেকটা জিনিস আপনাদেরকে বলি একত্রিশ দফা কর্মসূচি যখন আমরা ঘোষণা করেছিলাম তখন আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছিলেন যে আমাদের এই একত্রিশ দফার ভিত্তিতে এর চেয়ে ভালো কোনো প্রস্তাব কোনো বিষয়ে যদি কারো থাকে তাহলে সেটা আমরা বিবেচনা করব তা আমরা এটা দেখব যে যদি এর চেয়ে ভালো প্রস্তাব কেউ দেয় এবং সেটা যদি আমরা মনে করি যুক্তিসঙ্গত অধিকতর যুক্তিসঙ্গত এবং দেশ এবং জনগণের জন্য অধিকতর কল্যাণকর সেটা গ্রহণ করায় তো আমাদের তারাই সব জায়গায় কি বিএনপির লোককে বসেছেন নাকি বিএনপিকে তো প্রশাসন থেকে উৎখাত করা হয়েছে কোথাও বিএনপির কোনো লোক ছিল না যারা বৈষম্যের শিকার ছিল যাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে তাদের সাতশোর মতো অফিসারদের একশো চোদ্দো জন সচিবসহ তাদের ভূতাপেক্ষা অপেক্ষা পদোন্নতি দেওয়া হয়েছে তাদের মধ্যে একজনকেও কোথাও পদায়ন করা হয় নাই Dale bien bien lo que pasa en los locos,